সকল ভাই বোনকে শুভ নববর্ষ।
অবশেষে বড় ঘোষণা, দীর্ঘ 9 মাস পর দেশের মাটিতে পা রাখতে চলেছেন শেখ হাসিনা। নতুন বছরের শুরুতেই দেশবাসীকে চমকে দিয়ে একই বলল শেখ হাসিনা। চলুন দর্শক, বিস্তারিত একটু জেনে নেই। দীর্ঘ 9 মাস দেশের বাইরে কাটিয়ে দিলেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। এ সময়ে রাজনৈতিক অঙ্গনে নানান গুঞ্জন, আলোচনা আর অপেক্ষা শেষ হচ্ছে না। কবে দেশে ফিরবে শেখ হাসিনা? অনেকেই বলছিলেন শেখ হাসিনা আর ফিরতে পারবেন না, নানা বাধা বিপত্তি পেরিয়ে দেশে আসাটা তার পক্ষে সহজ হবে না। একাধিকবার দেশে ফেরার চেষ্টা করলেও সফল হতে পারেননি তিনি। কিন্তু এবার সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এক নাটকীয় ঘোষণা দেশবাসীর উদ্দেশ্যে দিলেন শেখ হাসিনা। নববর্ষের শুভেচ্ছা জানিয়ে দেশবাসীকে জানান, আমি আবারও দেশে ফিরছি। আমি জানি দেশের মানুষ আমাকে অনেক ভালোবাসে, তারা আমাকে আবারও ফিরিয়ে আনবে, আবারও আমার পাশে জনগণ দাঁড়াবে। নতুন বছরের এই প্রথম প্রহরে এই ঘোষণা যেন রাজনৈতিক অঙ্গনে এক নতুন উত্তাপ ছড়িয়ে দিয়েছে। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।